নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে গেছে আর আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো দেখো আজকে এতটা ভোরবেলা উঠেছি, অন্ধকার থাকতে উঠে গিয়েছি। তো কী আর বলবো, মানে ঘুম ভেঙে গেছে আজকে 4টা বাজে। আর 4টার সময় ঘুম থেকে উঠে দেখো তোমাদের সাথে উন বোন রাস্তাঘাট সব কিছু শেয়ার করতেছি। তো উঠানের মধ্যে আমি গোবর দিয়ে একটু রাস্তা হাঁটতে গেলাম আর দেখতেছি কেউ উঠে নাই, কাক পাখি উঠছে আর আমি উঠছি, তাছাড়া কেউ উঠে নাই। তো বন্ধুরা আজকে আমি অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করব না, শুধু শেয়ার করব কিছু আমার বাবা মার মানে মানে দুঃখের কথা আর কি, বাবা মার কাহিনী আর কি, কিছু তোমাদের সাথে শেয়ার করব, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো সত্যি কথা বলতে কি, যে মানুষগুলো সংসারের জন্য এতটা পরিশ্রম করছে, এতটা কষ্ট করছে, আজকে ওই মানুষগুলো সংসার থেকে মানে কি বলবো, সংসারের খাতা থেকে মানে ওরা এখন বাতিল হয়ে যাচ্ছে। তো আজকে সকালটা আমার জন্য খুবই কষ্টের, খুবই দুঃখের, খুবই অসহায়, মানে কি বলবো, এমন একটা জিনিস মানে মানে কি বলবো, মানে বলার ভাষা নাই। কারণ যখন আমি সকালবেলা এই কথাটা শুনলাম তখন আমার খুব খুব কষ্ট লেগেছে। কারণ কি বলতো, যখন মানুষ বয়স্ক হয়ে যায়, মানে বয়স হয়ে যায়, তাদের মনে হয় আর মনে কোনো কেয়ার থাকে না, ওদের পাশে কেউ থাকতে চায় না, ওদেরকে কেউ সাপোর্ট ভালোবাসা কেউ কিছু দিতে চায় না মনে হয়। তো আমিও এমন একজন অক্ষম সন্তান, মানে কি আর বলবো, অক্ষম মেয়ে বললে চলে, যে একটু যে বাবা মাকে সাহায্য করবো, সাপোর্ট করবো, ভালোবাসা মানে কিছু যে ভালোবাসা তো দিয়েই যাচ্ছি, তো মনে করো একটু যে মানে অর্থ দিয়ে সাহায্য করব, এই মানে এই উপায়টাই আমি পাচ্ছি না।
তো আমি এখন স্নান টান করে নিলাম আর স্নান টান করে চলে আসলাম সিধা মন্দিরে পূজা দেওয়ার জন্য। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, আমি তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে নিই।
আমি এতটা অযোগ্য সন্তান। আজ যখন আমাকে মা বললো, মা কিন্তু প্রতি অমাবস্যায় কিন্তু মানে ইসে খায়, মানে নিরামিষ খায় আর ভাত খায় না, রুটি খায়। তো বেচারি এতটা মানে এত বড় একটা রাত যায়, তো বিকাল 3টা বাজে নাকি ও ভাত খেয়েছে আমার মা। তো রাত্রিবেলা বলছিল কি রুটি বানায় খাবে, কিন্তু রুটি বানায় আর খাইতে পারে নাই, শরীর চলতেছিল না, বানায় খায় নাই। তো আমাকে যদি বলতো আমি অবশ্যই বানিয়ে দিতাম, আমি জানি না। আমি কিন্তু সাড়ে আট মানে সরি 10:30 অবধি রাতে রান্নাঘরে ছিলাম, কিন্তু আমাকে বলেনি। তবুও আমি ফোন করেছি, ফোনটা কেউ রিসিভ করে নাই। তো আমি ভাবছি খেয়ে দিয়ে ঘুমাই গেছে। তো এতবার করে ফোন করার পরে ফোনটা রিসিভ করে নাই।
আর তোরা কি খাবি আটার পিঠা?
তারপরে আমি জানি যে খাওয়া দাওয়া করে নিয়েছে, ঘুমাই গেছে। পরের দিন সকালে এসে ডাক্তারের কাছে যাবে, আমাকে এসে বলে কি, কয় আমি না খাইনি, আমার সেই খিদা পাইছে, কথা বলতে পারতেছি না। তখন এইটা যখন একটা মেয়ে একটা মা বাবার কথা শুনে তখন কতটা কষ্ট হয়, কতটা দুঃখ হয় যে আজ আমার বাবা মা উপোস আছে আজকে রাত্রিবেলা।
তো বন্ধুরা এখন 12:30 বেজে গেছে, এখন আমি রান্নাবান্না কিছু বসাই নাই। তো এখন মেয়েকে স্নান করাবো, স্নান করাই দিয়ে তারপরে রান্নাবান্না বসাবো। খিদাও পেয়ে গেছে, তো ওকে আগে খাওয়া মানে স্নান করা ঘুমটা পাড়ায়নি।
এরকম একটা যদি দিন আসে তখন নিজের থেকে খারাপ লাগে। হয়তো আমি তোমাদেরকে কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না, কিন্তু আমার সত্যি কথা বলতে আমার খুব কষ্ট লাগতেছে, আমি তোমাদেরকে কথাগুলো গুছিয়ে বলতে পারতেছি না।
আরে রে, কি করে রে, কি করে রে, কি করে রে?
তো সত্যি কথা বলতে কি, যখন মনে করো বাবা মা বয়স হয়ে যায়, তারা মানে সত্যি মানে সংসার থেকে মানে বাদ হয়ে যায়।
কি করে? কি করে রে, কি করে রে?
যে মানুষগুলো এত পরিশ্রম করে সংসার করলো, মনে করো সন্তানদেরকে মানুষ করলো, ওই মানুষগুলো আজকে মানে কি বলবো ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছে, খেতে পারতেছে না। আর আমি এমন একজন অসহায়, মানে এমন অযোগ্য মেয়ে যে আমার বাবা মার পাশে যে থাকবো ওইটুকুও আমার কপাল নাই। কেন আমি সেরকম কিছু করতে পারিনি। আমি একজন সাধারণ শুধু গৃহবধূ, আমার নাই কোনো ইনকাম, নাই কোনো কাজ, আমি কি করব। তো বাবা মাকে আমি অনেক মানে স্বপ্ন দেখাই যে আমি তোমাদের একদিন পাশে থাকতে পারবো, তোমাদেরকে আমি হেল্প করব, কিন্তু ওই হেল্পটাই করতে পারতেছি না। আমাকে দেখো, আমাকে স্বামী এনে দিচ্ছে, আমি খাচ্ছি, সংসারের যাবতীয় কাজ সামলাচ্ছি, এটুকুই, এর থেকে বিশেষ কিছু না। আমার তো অন্য দিক থেকে ইনকাম নেই যে আমার বাবা মাকে আমি টাকা পয়সা দিয়ে সাহায্য করবো। বাবা মা কিন্তু আমার খুবই অসুস্থ, কিন্তু একটা যে ওষুধ কিনে এনে দিব ওই ক্ষমতাটাও আমার নাই। বাবার বাড়ি কিন্তু আমার খুবই গরিব। তো কী করব এখন? তো আমি যে ডাক্তার দেখাইছি, আমার শরীর অসুস্থ, আমার যেগুলো ওষুধ ছিল বা আমার ভিটামিন যেগুলো ওষুধ দিয়েছে ওগুলো আমি এখন বাবা মাকে আপাতত খেতে দিয়েছি। তো সত্যি কথা বলতে কি, মা বাবার এই কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগছে, খুব কষ্ট লাগছে। যেই মানুষগুলো এত কষ্ট করলো সারা জীবন ধরে, ওই মানুষগুলো আজকে রাতে ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছে। তো সত্যি কথা বলতে আমি বাবা মাকে স্বপ্ন দেখিয়েছিলাম যে আমি একদিন কালে ইনকাম করে তোমাদের পাশে থাকবো, কিন্তু এই ইউটিউবে আসলাম, ইউটিউবেও কিন্তু আমাকে একটু সাহায্য করতেছে না, সহযোগিতা করতেছে না, একটুও সাপোর্ট করতেছে না। যে আমার অসহায় বাবা মার পাশে দাঁড়াবো সেটাও কিন্তু আমি পারতেছি না। জানি না আমার পাশে ইউটিউব আমার পাশে থাকবে কি থাকবে না, আর আমি যে আমার বাবা মার পাশে দাঁড়াইতে পারবো কি পারবো না। তো যে।